আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাইরা, আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যা না বললে নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং উনি আখিরি নবী, ওনার পরে আর কোনো নবী আসবে না, যা আসবে সব নায়েব রাসূল, নবীজির আওলাদ। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন কোন গোত্রের জন্য, কোন সমাজের জন্য, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম জাহানের জন্য নবী হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনাকে আমি তামাম জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তাহলে আমরা বুঝবো আল্লাহ রাসূলের নায়েব রাসূল যারা, আল্লাহর ওলিগণ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদগণ, ওনারা আমাদের মতো নয়। ওনাদেরকে এমন ক্ষমতা আল্লাহ দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা অলৌকিক শক্তি। অলৌকিক শক্তিতে এই অলৌকিক শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। পূর্বতে যত মানুষ, যত ইমানদার লোক আল্লাহর কাছে দুই চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দুই হাত তুলে কান্নাকাটি করে যদি কিছু চাইতো, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করত। ইমান দুর্বল, এই কারণে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, কান্নাকাটি করে নামাজ পড়ি। আসলে আমাদের ফরিয়াদখানা কবুল হয় না, কারণ আমাদের শক্তি, ইমানের শক্তি আমাদের নাই। যাক, আমরা সঠিক পথটা হারিয়ে ফেললাম, সঠিক পথটা আমরা দেখতেছি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখার তৌফিক দান করুক, আমিন। যে কথা বলার, পাক ভারত আজমির শরীফে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি আল্লাহ তাআলার নির্দেশে আজমির শরীফে স্থাপন নিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইজাজত নিয়ে আজমির শরীফে স্থাপন নিয়েছেন। ওইখানে ছিল পৃথ্বীরাজ, হিন্দুদের রাজা। ওই রাজার আক্রমণে, ওই রাজার অত্যাচারে মুসলমান টিকতে পারে না। অনেক কষ্ট, অনেক জুলুম নির্যাতন মুসলমানদের উপর চালাইতো। ওই নির্যাতনের কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে এবং রাসূলের এজাজত নিয়ে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি আজমির শরীফে স্থাপন নিয়েছেন আয়না সাগরের মাঝে। খাজা মাইনুদ্দিন চিশতি যখন স্থাপন নিয়েছেন, তখন পৃথ্বীরাজ তার জাদুকরকে পাঠালো। জাদুকর আসে খাজা মাইনুদ্দিন চিশতিকে খেলা দেখার চেষ্টা করলো, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া এক ধুলো লড়ে না। ওনারা ছিল আল্লাহর এক প্রেমিক বান্দা, সালিহিন, বিশ্বাসীগণ। খাজা মাইনুদ্দিন চিশতি ইমানি শক্তির কারণে, ইমানের বলের কারণে ওই পৃথ্বীরাজকে খেলা দেখালো। আয়না সাগরের পানি।
এক লোটার মধ্যে ভরে তাকে খেলা দেখালো। কিন্তু তারপর অনেক ঘটনা আমি বলতে পারি না, আমার ভিডিওটা লং হয়ে যাবে, এ কারণে আমি সংক্ষিপ্ত করে দিলাম। পৃথ্বীরাজের সাথে খাজা মাইনুদ্দিন চিশতি যুদ্ধ ঘোষণা করলো এবং যুদ্ধ করলো। ইসলাম প্রচারটা পাক ভারতে খাজা মাইনুদ্দিন চিশতি প্রথমে করলো। একদিনে 5 লক্ষ বিধর্মী মুসলমান হলো, সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে হবে আমাদের আল্লাহর অলিরা যদি না আসতো আমরা ইসলাম দেখতাম না। বাংলাদেশের মধ্যে শাহজালাল শাহ পরান ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, ওনারা ইয়ামান দেশ থেকে সিলেট অবস্থান করেছে, সিলেট ঘাঁটি করেছেন এবং ওইখানে ছিল গৌরগোবিন্দ বাদশাহ, অত্যাচারী রাজা। ওই অত্যাচারী রাজার কারণে মুসলমানরা অনেক কষ্ট পেয়েছে, মুসলমানের উপর নির্যাতন অনেক কষ্ট দিয়েছে। তা আল্লাহ সহ্য করতে না পেরে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজাজত নিয়ে উনি সিলেট শহরে স্থান নিয়েছেন এবং গৌরগোবিন্দ বাদশার সাথে যুদ্ধ করেছেন। ওইখানে মানুষকে ডাক দিয়েছেন, তারপরে উনি ইসলাম প্রচার করলো, হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ। অনেক জায়গায় অনেক অলিগণ পড়ে আছে, যেমন শ্যামপুর ডায়রা শরীফ, শাহ সুফি জকিউদ্দিন হুসাইনি রহমতুল্লাহ আলাইহি, উনি একজন জবরদস্ত অলি ছিলেন, উনি একজন আল্লাহর প্রেমিক বান্দা ছিলেন। অনেক জায়গায় অনেক আল্লাহর প্রেমিক বান্দা নায়েব রাসূল স্থাপন করেছেন আমাদেরকে হেদায়েত করার জন্য। আমরা হেদায়েত হইছি ওনাদের উসিলায়। আমরা এখন যে মাজারগুলা ভাঙতেছি, এই মাজারগুলার ভাঙার উদ্দেশ্য কি? আমরা যে মাজারগুলা ভাঙতেছি, আমরা মুসলমান ভাঙতেছি। তাহলে আমরা মুসলমান দাবি করি, আমরা মুসলমান হয়ে আল্লাহর প্রেমিক বান্দাকে আঘাত করতেছি। আল্লাহর প্রেমিক বান্দাকে আঘাত করে না, আল্লাহকে আঘাত করেছি, রাসূলকে আঘাত করেছি, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কোন প্রেমিক বান্দাকে আঘাত করা মানে আল্লাহকে আঘাত করা। আল্লাহর কোন প্রেমিক বান্দার মনে কষ্ট দেওয়া আল্লাহর মনে কষ্ট দেওয়া। পৃথিবীতে একজন ইমানদার লোক থাকাকালীন পৃথিবী ধ্বংস হবে না। আমরা এখন বুঝতে হবে, 24 সালে যে ভয়াবহ বন্যা হয়েছে 16টি জেলা, এই 16টি জেলা মানুষ পাপ করতে করতে অধিক হয়েছে। ওই পাপের কারণে সকল ব্যক্তিকে আল্লাহ কষ্ট দিয়েছে। আমরা এখনো বুঝি না আমাদের এই সমস্ত কষ্ট কি জন্য হয়েছে। আল্লাহ আমাদের উপর নারাজ হয়েছে। আমাদের উপর নারাজের কারণে আমরা 24 সালে যে ভয়াবহ বন্যা দেখেছি, আর কখনো এই সমস্ত বন্যা আমরা দেখি নাই। তাই আমাদের কষ্টের ফসল আমাদেরকে দিয়েছে। আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে। আপনাদের কাছে আমি একটা অনুরোধ করি, আপনারা যা করেছেন আর কখনো করতে চেষ্টা করবেন না। আল্লাহ রাসূলের আওলাদ গণের উপর আর কখনো নির্যাতন করতে চেষ্টা করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আমরা মুসলমান দাবি করি, আমাদের হাত ও মুখ হইতে অপর মুসলমানকে কষ্ট দিই, এ সমস্ত কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা মুসলমান হয়ে একজন আল্লাহর প্রেমিক বান্দার উপর এ সমস্ত জুলুম নির্যাতন করবেন না। আল্লাহ আমাদের সকলকে রহমত দান করুক, হেদায়েত দান করুক, আমিন।